আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল 6টা থেকে 9টা 10টা পর্যন্ত মিলে থাকে। আমরা দেখছি পাটের বাজার দর। সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে যারা অতিরিক্ত প্রয়োজন ছাড়া কেউ আসলে পাট পেঁয়াজ বের করতেছে না। দেখেন সকালে আমরা যখন বেরিয়েছি তখন গুড়ি গুড়ি বৃষ্টি, এখন বৃষ্টি নামতেছে, পাট নিয়ে আসছে, কেউ আসলে ওইভাবে মন খুলে দেখাইতে পারতেছে না। গাড়ির ভিতরে আছে, গাড়ির ভিতরে দাম দেখাইতেছে। পাট কিন্তু ধীরে ধীরে কিছু আসতেছে, কিন্তু এই যে পাট আসছে ভাই, পাট এখনো খুলে নাই। যে ভাই দেখেন তো কে পাটালা কই, পাট আসছে কিন্তু খুলতে পারতেছে না। এই পাট নিয়ে আসে, দেখেন অনেকে পাট নিয়ে আসছে, ঢেকে নিয়ে আসছে বা বৃষ্টির কারণে বের করতে পারতেছে না। অনেক অনেক পাট আসছে, একটা পাট আসছে, পাটটা দাম দর হয় নাকি? পাটটা কার? পাটের লোক নাই, বৃষ্টির কারণে চিপাই যে দাঁড়ায় আছে, আমরা এই জন্য কথা বলতে পারতেছি না। এই যে একটা পাট আসছে, হয়তো আমরা কথা বলবো এখন, দেখি দাম দর হোক আগে, দামটা জানিয়ে দেবো আপনাদেরকে। আমরা কথা বলতে বলতে দেখলাম অনেকগুলো পাট আসছে, একটা দুইটা তিন গাড়ি পাট আসছে। বাজারের ভিতরে আরো কিছু পাট দেখছি আমরা। এই পাটটা দেখেন ভালো কোয়ালিটির পাট, হয়তো আমরা দামটা জেনে জানাবো। এই পাটের যেহেতু আমদানি শুরু হয়ে গেছে, আমাদের ইনশাল্লাহ দাম জানাইতে পারবো। দামাদামি চলতেছে, এখনো দাম ফাইনাল হয় নাই। কৃষক ভাই 4100 টাকা বলছে, এখন ব্যবসায়ী ভাই কত টাকা দেয় আমরা জানতে পারবো। এক গাড়ি পাট আসছে, পাট নামাইতেছে, এখন দামটা বলতে পারতেছে না, বৃষ্টির কারণে হয়তো ঘরের ভিতরে গিয়ে দাম দিবে। যে ভাই হয়তো নামাইতেছে তাড়াতাড়ি করে, বৃষ্টি নামাইতে, বৃষ্টির কারণে যাতে ভিজে না যায়, পাটটা ঘরের ভিতরে গেলে হয়তো দামটা জানাইতে পারবো। দেখেন এক গাড়ি কয়েকটা বান্ডিল পাট নিয়ে আসছে, পাটের মান কিন্তু খুব একটা ভালো কোয়ালিটি না। আর এই পাশে আর একটা দেখতেছি পাট, এরাও প্রিয় দর্শক বৃষ্টির কারণে তারা হয়তো সবাই তৈরি তৈরি করতেছে, দামটা পরে দেখবে, হয়তো মাথায় করে নিয়ে ভিতরে ঘরে ঢুকাইতে পারলেই তারা বাসে। দেখেন প্রায় ভারী করে ফেলছে। ভাইয়ের সাথে আমরা কথা বলতে পারতেছি না, আসলে এটা অমানবিক, বৃষ্টির কারণে এনাদের সাথে কথা বলবো, কথা বলে জানবো, এটা আমরা জিজ্ঞেস করতে পারতেছি। একটু দেখুন আমরা আর কয়েকটা পাট দেখতেছি, পাট ভালোই আসছে, কিন্তু এই বৃষ্টির কারণে আসতেছে পারতেছে না বা গাড়ি থেকে আনলোড করতে পারতেছে না। আমরা দামগুলো জেনে একবার আপনাদেরকে দামটা জানিয়ে দেবো। আমরা একটা পাটের দাম দেখাইতে পারিনি, তারপর একটা পাট মাপছে আর একটা মাপতেছে। ভাই ব্যবসায়ীর মাধ্যমে জানবো, ভাই এটা কেমন দাম দিতেছেন?
এটা ভাই 4000 টাকা দাম দিলাম।
4000 টাকা এই নতুন পাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4000 বাস 4000।
হ্যাঁ, কৃষক ভাই 4100 টাকা বলছিল, আমরা বলছিলাম যে 4100 টাকা বলছে, ব্যবসায়ী ভাই 4000 টাকা ঠিক দিছে। পাটটা কিন্তু ভালো কোয়ালিটি, বাস পাট, চিকন পাট যেটা, বাস পাটটা 4000 টাকা দাম দিচ্ছে। আমরা আর কিছু দাম দেখাবো। আর একটা পাট নামতেছে, পাটটা ভাই দাম দর করছে, হয়তো দাম দর মিটে গেছে, হয়তো ব্যবসায়ী ভাই নামাইতে বলছে। ভাই কি পরিমাণ দাম দেয় আজকে বাজারে? আসলে বৃষ্টির কারণে দামটা আমরা বলতে পারতেছি না। একটা পাট দেখছি আমরা 4000 টাকা, আর একটা পাট দেখলাম। এখানে কয়েকজন কৃষক আছে প্রিয় দর্শক, অনেকগুলো কৃষক আছে, হয়তো দাম জেনে হয়তো অনেকের কাছে জানতে পারবো।
বছরের প্রথম আইসে দেন আপনি।
ভাই পাট নিয়ে আসছেন নাকি?
না, আমি পেঁয়াজ আনছিলাম, পাট ভাই আনছে আমার।
দাম দর হয়েছে নাকি? দাম দর ধরছে 3500।
হ্যাঁ, 3500 বলছে।
পাটের মান একটু দুর্বল, পাটের মান একটু দুর্বল।
জি হ্যাঁ হ্যাঁ।
ভাই পাটটা 3500 টাকা। আমরা একটা পাট দেখলাম 4000 টাকা, ভাইয়ের পাটটা 3500 টাকা ধরছে, পাটটা একটু দুর্বল।
গোড়া কি অবস্থা? এই গোড়া কি কেটে নিয়ে আসছেন নাকি? গোড়া ধরা বলতে কি বোঝায়? গোড়ায় কাকটা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গোড়া ধরে গেছে পানিতে, মানে খাতে পানি পাইছিল, গোড়া ধরে গেছে, এই কারণে এই অবস্থা।
গোড়া ধরে পানি বাঁচলে গোড়া শক্ত হয়ে যায়
না, গোড়াটা নরম হয়ে যায়, যে দাগ ধরে যায়, এই কারণে পাটটা পড়ে যায়। এই কারণেই যে পাটটা হলো গোড়া ধরা।
হ্যাঁ, এতে তো ফলনের অনেক কমে যায়।
হ্যাঁ, ফলন একটু কমে, আবার পাটটা দাম একটু কম বেচা লাগে। আর যদি চক থাকতো গোড়াটা ভালো হতো।
ভাই কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট আজকে এক মন আনছি দাদা, গুড়া ধরা এই পানিতে বইরে গেছিল পাট, কাটছি, সেই পাটটাই যে নিয়ে আইছি।
দাম ধরছে কত?
হ্যাঁ, দাম 3500।
3500। আসলে তো এমনিতে ফলন কম হয়েছে, তারপরে আবার কষ্ট করে আসছেন, সব মিলে দামও কম পাইলেন।
দামও কম পাইলাম। হ্যাঁ, এই কারণে তো সমস্যা হয়ে যায়, কৃষকের তো জোনের দাম বেশি, বুঝছেন, 600 টাকা 700 টাকা জোন।
হ্যাঁ, এখন আসলে পাট নিয়ে আসলে ভাইরা বিপদে আছে, কারণ এই পাটটা দেখেন, পাটের গোড়াটা কিন্তু সমান না। গোড়াটা এই যে পাটের গোড়া থাকবে সমান, কিন্তু এই গোড়া না, এই পচে যাওয়ার কারণে গোড়াটা দেখেন কোন রকম যান বাঁচানোর জন্য পাট নিয়ে আসা। আসলে এই দেখেন একটা পাটও মান ভালো না, পাটের মানও ভালো খুব একটা ভালো না, এই কারণে ভাই 3500 টাকা ধরে বিক্রি করছে। আমার কাকা একটা পাট নিয়ে আসছে, এখনো খুলতে পারতেছে না বৃষ্টির কারণে ধরে রাখছে। কাকা কয় মণ পাট নিয়ে আসছেন?
পাট মাপা না,
মাপা না, আনুমানিক তো কয় বান্ডিল?
আনুমানিক মনের উপরে হবি।
মনের উপর হবে। পাটের ফলন কেমন হয়েছে?
ফলন ভালো না, গোড়া খাইয়া লাইছে ডলে।
ডলে গোড়া খাইয়া ফেলছে। গোড়া পচে গেছে, পচে গেলে তো ভালো, পচে গেলে সমস্যা কি?
সমস্যা মনে করো গোড়ায় তো টোতো না, হেডে না থাকে।
আর পাটের মূলত গোড়ার টুক যে আঁশ মোটা হয় এবং আয় হয় ওইটুকু নাই, ওইটুকু পচে গেছে।
আয় হবি, ওইটুকুই নাই,
ওই পচে যাওয়ার কারণে পাটটা পড়ে গেছে।
পড়ে গেছে।
এখন পড়ে যাওয়ার পরে ওইখানটুকু কেটে ফেলে পরে জাগ দেওয়া লাগছে। এই কারণে দেখা যায় আমরা গোড়াটা সাধারণত মোটা হয়, শক্ত হয়, কিন্তু এই পাটটা গোড়াই নাই, গোড়া না থাকার কারণে আয় পাইতেছে না, এ কারণে দামও কমে যাইতেছে। দেখলাম যে একটা পাশাপাশি একটা পাট দেখলাম 4000 টাকা নতুন পাট, এবং এর পাশাপাশি এই গোড়া না থাকার কারণে গোড়া পচে যাওয়ার কারণে এক এক পাট দেখলাম 3500 টাকা দরে বিক্রি হচ্ছে। দাদা একটা পাট, এই যে একটা পাট বের করতেছে, হয়তো
নামান, এটা বোঝা নামান না কেন?
পাটের কালার কিন্তু খারাপ না, কিন্তু গোড়া না থাকার কারণে দাম দাম দেখা। এক ভাই এক পাট বিক্রি করলো মনে হচ্ছে, কত কি পরিমাণ পাট?
3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
জি
এই কম দাম হওয়ার কারণ কি?
হ্যাঁ, কম কারণ পাট তো ভালো হয় না, পাট হলো গোড়া ধরে গেছে, পাটে বেশি হয় না, সামলা সামলা গেছে।
গোড়া ধরে গেছে, কালারটা খুব একটা ভালো হয় নাই, আবার গোড়া পচে যাওয়ার কারণে ভাই 3500 টাকা ধরে বিক্রি করলো। কয়েকটা পাট দেখাচ্ছিলাম, এই বেশিরভাগই পাট এখানে সাধারণত মিনিমাম কোয়ালিটির পাটটাই কিনতেছে। বেশিরভাগ পাটই আমি যে কয়েকটা দেখছি 3500-3600 টাকার মধ্যে আছে। এখানে এক গাড়ি পাট নিয়ে আসে, পাটের মধ্যে একটু মিশে ভালো মন্দ দুটোই কোয়ালিটি, একটু একটু দেখেন, এটা একটু নিম্ন কোয়ালিটি এবং এটার একটু কোয়ালিটি একটু ভালো দিকে আছে। তো এখানে আমরা বড় ব্যবসায়ীর মধ্যে দেখছি আমার মালিক ভাই আব্দুল মালিক ভাই যে পাট আসছে এই কোয়ালিটির পাটগুলো সাধারণত উনি কিনে না, উনি ভালো পাট কিনে। আমার এই ভাই, এই যে ভাই কিছু পাট কিনছে হাই কোয়ালিটি পাট, ভাই 4000 টাকা ধরে কিনছে। কিন্তু এই পাশে দেখলাম একটা পাট 3500 টাকা বিক্রি হচ্ছে, আর একটা পাট 3600 3200 টাকাও আছে। মানে পাটের কোয়ালিটি অনুযায়ী দাম, ভালো কোয়ালিটির পাট হলে দাম একটু বেশি আছে। কাকা 4-5 জন। আপনার পাট আছে এখানে?
আছে।
কয় মণ পাট নিয়ে আসছেন আপনি?
1.5 মণ।
হ্যাঁ, দাম দর হয়েছে নাকি?
দাম দর হয় নাই কিছুই।
দাম দর হয় না, পাটের মান একটু দুর্বল হওয়ার কারণে আসলে দাম দর এভাবে মালিক ভাই নিতেছে না। তারপর আমরা মালিক ভাইয়ের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মালিক ভাই, আজকে পাটের বাজারে অনেক পাট দেখলাম, কিন্তু আপনি পাট কিনতেছেন না, কারণ কি?
পাট হলো মেলে দাম দেয় না, এখানে মনে হয় পাট হলো ভিজে, মেন হলো ভিজে, এই ভিজের জন্য কিনতেছি না।
আপনি কি কেমন দরে কিনতেছেন আজকে পাট?
কিনছিল 4000 টাকা, 3900-তে 4000।
3900 না, আর ওই পাশে দেখলাম 3200 3500, ওই পাট আপনি না,
এ পাট ওই আমি কিনি না, ওই আমি হলো সাফা, ওই কিনে লাভ কি, গোড়া ধরা না না, ও গোড়া পচা, ওই শক্ত, ও চলে না।
ওইগুলো আপনি এখানে চলে না? না, মালিক ভাই সাধারণত ভালো কোয়ালিটি পাট 3900 4000 টাকার পাটটাই। পুরাতন পাটের দাম কেমন যাচ্ছে?
পুরান পাটের দাম ভালোই লিভারে 4000-এর উপরে আছে।
4000-এর উপর আছে। ভাই সাধারণত ভালো কোয়ালিটি পাটটাই কিনতেছি। প্রিয় দর্শক, এলো আপনার ভালো কোয়ালিটি পাট, একটা পাট দেখি 4000 টাকা, আর বেশিরভাগ ক্ষেত্রেই 3500, 3600 বা 3800 টাকার মধ্যে আছে এলো পাটের বাজার দর। প্রিয় দর্শক, বৃষ্টির কারণে আমরা বেশি দীর্ঘায়িত করতে পারলাম না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।